ও আঙ্কেল, আর নাইলে আপনিও তারার দলে যাবেন।
হ্যাঁ, এক দল দিলিও, এক দল গেলে।
ইয়ে তো, এটা আগরতলা বলা যায়। নাম কি এবং কোথা থেকে আসছেন?
আমরা এই রোড প্রজেক্ট, প্রসেনজিৎ মজুমদার।
আপনি তো ইন্ডিয়ান?
হ্যাঁ, ইন্ডিয়ান।
তো কালকে কি হয়েছিল বা আপনাদের উপর কতটুকু এফেক্ট হয়েছে?
আমরা যেখানে ছিলাম ওখানে কোনো অসুবিধা আমরা এই আকুরাতে, নারায়ণপুর।
কোথায় ছিলেন আপনি? তো
ব্রাহ্মণবাড়িয়ার দিকে অনেকটাই, একটু গ্রামের দিকে ছিলাম তো ওখানে।
কামকাজ বন্ধ?
আপাতত মানে সিচুয়েশন নর্মাল না হলে তো।
গাড়ি ঘোড়া চলেনি?
গাড়ি ঘোড়া।
বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জায়গাতে ছিলাম। আমি অ্যাফকনস নামক একটা কোম্পানিতে জব করি। তো এখন যেহেতু পরিস্থিতি ওখানে ঠিক নেই, তাই আজকে চলে এসেছি ওখান থেকে।
তো এটা কি কাজ করছে এই কোম্পানি?
আমরা হচ্ছে রোডের কাজ করছি, রোড কনস্ট্রাকশনের।
আপনি যেখানটায় কাজ করছেন, এখানে ইন্ডিয়ান কতজন লোক রয়েছে বা
ইন্ডিয়ান ছিল? প্রচুর লোক, এখনও অনেক লোক আছে, এখনও প্রায় 60-70 জন লোক আছে। তা আমরা আজকে এখন প্রথমে 17 জন লোক মোটামুটি এসেছি, তারপরে আরও আসছে।
বাকিরাও চলে আসবে।
বাকিরাও ধীরে ধীরে আসছে।
তো সেখানের পরিস্থিতি কেমন? বিশেষ করে ইন্ডিয়ান হিসেবে আপনি কেমন ছিলেন?
এখন বর্তমানে পরিস্থিতি তো এখন ভালো নেই। এখন আমরা যেহেতু ক্যাম্পে ছিলাম, আমাদের এলাকার মধ্যে তেমন কিছু একটা হয়নি, কিন্তু আশেপাশের থেকে যা খবর পাচ্ছিলাম সেই হিসেবে মানে পরিস্থিতি।
আপনি Indian?
স্টুডেন্ট, আমি student. Indian student.
ও, তো পরিস্থিতি কেমন?
পরিস্থিতি আছে এখনো, মানে চলছে যা এখন যা চলে যেভাবে হওয়ার।
তো আপনি কোথায় পড়াশোনা করছেন?
আমি কলকাতাতে পড়াশোনা করছি। কলকাতাতে।
ও, তো বাংলাদেশে কেন?
না, আমি বাংলাদেশি, কিন্তু আমি কলকাতাতে পড়াশোনা করি। তো আমার এখন ক্যাম্পাস খুলে যাবে, তাই আসতে হচ্ছে আর কি। টিকিট অনেক আগেই কাটা ছিল, কিন্তু এর মধ্যে এসব হয়ে যাবে, এটা হচ্ছে মানে থিঙ্ক করা যায়নি তাই।
তো আপনি তো এখন নিশ্চিন্ত, পরিবারের জন্য খুব চিন্তা হবে না?
বুঝিনি, কি?
বলছি, আপনি তো ইন্ডিয়ায় চলে এসেছেন, নিশ্চিন্ত, এখানটায় তো।
না, আমার ফ্যামিলিতে এমন কোনো প্রবলেম হবে না আপাতত যা আশা করছি, কারণ আমার ফ্যামিলি কোনো এসবের সাথে জড়িত না, just normal simple জনগণ।